আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার, পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়েই রয়েছে হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি, চলছে বেচা কিনা, প্রতিনিয়তই পরিবর্তন পাইকারি পেঁয়াজের বাজার। কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ সে সকল তথ্য জানিয়ে দেবো। বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলে জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার, কখনো দুইশো টাকা কমতি, কখনো দুইশো টাকা বৃদ্ধি। গত এক সপ্তাহ ধরে গত সপ্তাহে পেঁয়াজের বাজার আড়াইশো উনত্রিশশো টাকা থাকলেও আজকে সেই পেঁয়াজের বাজার এসে দাঁড়িয়েছে চব্বিশ থেকে পঁচিশশো, সর্বোচ্চ ছাব্বিশশো টাকা। দর্শক সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
হ্যাঁ,
এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে?
ছয়শো কইছে, ছয়শো ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
ওই বাজার বাজার তো পারে না, এই বাজারই তো কাইলো সাতাশশো বেশি, আজ এখানে একশো আর কম।
গতকালকে সাতাশশো টাকা এই পেঁয়াজটা বেচা কেনা হয়েছে।
হ্যাঁ,
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
ওই বললাম না, আমার ছয়শো কইছে, দিচ্ছি না আমি।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
দেই না হলে ছাব্বিশশোই দেবো না, আর যদি পারে তে পরে।
এক আধশো টাকা হয়তো বৃদ্ধি হলেই পেঁয়াজটা দিয়ে দিবেন।
হয় হয় হয়, ওই টার্গেটই আছে।
দর্শক, পাবনা আতাইকুলা হাট জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এই পেঁয়াজটা সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, দাম হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। হয়তো এক আধশো টাকা বৃদ্ধি হলেই পেঁয়াজটা বেচা কেনা হয়ে যাবে। কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সকাল জুড়েই হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি। কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
হ্যাঁ,
এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে কত সেই কথা কর।
দাম হচ্ছে তেইশশো। কত রে? না,
বাইশ তেইশশো এই কথা কর।
তেইশশো। ও
এটা কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ, কুইন
না না।
কুইন। কেমন দাম হচ্ছে ভাই?
বাইশ তেইশশো।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
ও তো বাইশশো পঁচিশে দাম।
বাইশশো টাকা দাম বলতেছে, হয়তো এক একশো টাকা বৃদ্ধি হলেই দিয়ে দিবেন। সকাল জুড়ে আমদানিটা কেমন ছিল?
হ্যাঁ, বাইশ। হ্যাঁ,
পেঁয়াজের আমদানিটা কেমন ছিল?
আমদানি তো ভালোই খুব।
আজকের বাজারটা কেমন রয়েছে?
ভালোটা পঁচিশ চব্বিশ এরকম,
সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট, কথা বলছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকে বেসন পেঁয়াজের দাম কেমন দাম হচ্ছে কাকা?
দাম হচ্ছে হলো সতেরোশো, আঠারোশো, ষোলোশো।
এদিকে এদিকে উপরের দিক। হ্যাঁ, ষোলোশো থেকে সতেরো আঠারোশো টাকা বাজার হচ্ছে।
হ্যাঁ,
আসলে প্রতি বছরে তো এই পেঁয়াজটার একটু দামটা একটু বৃদ্ধি থাকে, এই বছরে তো দামটা অনেক হাতের নাগালের বাইরে।
এবার দাম কম।
আসলে এই সময় বাজারটা কেমন থাকা দরকার?
হ্যাঁ,
যে হয়তো বছরের শেষ সময়, এই সময় এসে আসলে বাজারটা কেমন থাকা দরকার?
এখন বাজার নিম্ন পঁচিশশো তার দরকার, তিন হাজার।
তিন হাজার পঁচিশশো টাকা মিনিমাম বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা লাভবান হবে না। দর্শক, পাবনা আতাইকুলা হাট জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার।
লেয় না, লেয় না তো।
আরে পিস তো নেয় না তো,
কি পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ,
এমনি কি পেঁয়াজ নিয়ে আসছেন?
পিস ব্যাপারে কোনো দামে নিতেছে না, বেশি খাবি কার কাছে? লাগালে পরেও তো আবার বেশি খাওয়া যাবি লাই।
কত মন পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
দেড় মন আনছিলাম, আঠারোশো টাকা বেচছি
কি দাম হলো এখন পর্যন্ত? আঠারোশো টাকা করে বেচা কেনা করছেন
এটা বেতন বিশ।
বেচুন।
বীজ পেঁয়াজ
হ্যাঁ, বড় পিস বেশি সাড়ে চব্বিশশো।
সাড়ে চব্বিশশো। সর্বোচ্চ বাজার কেমন রয়েছে আজকের?
হ্যাঁ,
সর্বোচ্চ বাজার
সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার পঁচিশশো, বড়টা
পঁচিশশো টাকা। যেহেতু এখন বছরের শেষ সময়, এই সময় এসে আসলে কৃষকরা একটা আশা করে থাকে যে হয়তো দামটা একটু বৃদ্ধি হবে।
বেশি হবে। হ্যাঁ, দাম ওই তো এর এই বেশি হওয়ার জন্যই তো এরকম ভাবে পরিস্থিতি, এখন দাম কম।
আবার দাম নিচে আরো।
আর এদের গুড়ি পিস দাম করছে পনেরোশো, এই গুড়ি পিস দাম করছে পনেরোশো, চোদ্দশো, উপরের বাজার আঠারোশো।
আসলে এখন মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এখন লেভেল বাজার বড় পিসের বাজার হলো পঁচিশশো। আর এই বেসন বীজ যেটা বীজ সেটার দাম কম।
এখন হওয়ার কাম হলে গিয়ে চার হাজার পঁয়ত্রিশশো বড়টা, আর এইটা হওয়ার কাম হলে কি তিন হাজার টাকা। টাকা ঠিক হয়, টাকা খাইছ তো পাঁচে।
আসলে আসলে প্রত্যেকেরই তো একটা প্রধান আছে বা জোট আছে, আসলে কৃষকের কোনো প্রধান নাই বা জোট নেই।
শেষ, কৃষক একবার মরি শেষ, মরি শেষ কৃষকের আর কিছু।
দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি পেঁয়াজের বাজার।
এটি বড় পিস দাম করছে চব্বিশশো,
এটা চব্বিশ টাকা দাম হচ্ছে।
এটা বড় পিস, এটি দাম করছে চব্বিশশো।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
হ্যাঁ,
কেমন দাম হলে দিয়ে দিবেন?
উনি পঁচিশশো হলে পরে বিক্রি করবি।
টাকা হলেই বেচা কেনা হয়ে যায়। দর্শক, পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট আজকে সর্বনিম্ন বাজার রয়েছে, যেটা বেসন পেঁয়াজ বেচা কেনা হচ্ছে আঠারোশো থেকে সর্বোচ্চ দুই হাজার টাকা, যেটা মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ বেচা কেনা হচ্ছে চব্বিশশো থেকে সর্বোচ্চ যেটা ভালো মানের পেঁয়াজ সেই পেঁয়াজটা বেচা কেনা হচ্ছে পঁচিশশো টাকা, সর্বোচ্চ ছাব্বিশশো টাকা। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।